যেহেতু ভারত সরকার তাদের প্ল্যান মতো অনেক কিছু করে যাচ্ছিল বাংলাদেশের সাথে, মানে এই কি বলে টাকা পয়সা এখানে লোন দেওয়া থেকে শুরু করে তাদের অনেক কাজকর্ম থেকে শুরু করে তাদের ট্রেন বাংলাদেশের উপর দিয়ে আগরতলা কলকাতা আসা যাওয়া করবে, এইসব অনেক কিছু পরিকল্পনা ছিল, পুরোটাই কিন্তু তাদের প্লেন থেকে বের হয়ে যায়। কারণ ভারত আওয়ামী লীগ সরকারকে বিগত তিনটা টার্ম সহযোগিতা করেছে বিধায় আওয়ামী লীগ সরকার একতরফা ভাবে দীর্ঘদিন তারা নির্বাচনের নামে তাদের মতো করে এই সরকার কিন্তু এসেছে, যেটা ভারতের সহযোগিতা ছিল। এটা কিন্তু জনগণ সবাই বুঝে, বুঝতে পারে, আমরা বুঝি, সবাই বুঝি। এই জিনিসটা ভারত যেহেতু সহযোগিতা করছে, বাংলাদেশ বাংলাদেশের এখনকার যে সরকার আছে বা জনগণ যা যারা আছে তারা এটা কোনো পজিটিভ ভাবে নিতে পারেনি। এটা হচ্ছে বিষয়। এগুলো নানান বিষয় চিন্তা করে কিন্তু আমাদের এখানে যারা আছি আমরা ভারতকে দেখলেই গালি দেওয়া শুরু করি, ইচ্ছা মতো গালি দিচ্ছি, আমরা ইচ্ছা মতো গালি দিচ্ছি। এই গালিগুলো তারা ফলো করছে, দেখছে। এগুলো দেখা দেখির পর কিন্তু আমাদের জনগণের মাঝেও সরকার টু সরকার তো যাচ্ছেই বাজে অবস্থা, আমাদের জনগণের মাঝে কিন্তু একটা খারাপ অবস্থা হচ্ছে। আমরা যারা কন্টিনিউ ভারত আসা যাওয়া করি, আমরা যারা ভারতের বিরোধিতা করি না, আমাদেরকেও কিন্তু বিভিন্নভাবে গালি দেওয়া হয়। এটা কিন্তু কতিপয় লোকজন আছে ওখানকার। মানে এখান থেকেও যেমন আমাদের ইচ্ছা মতো আমরা বলি, আমরা চিকেন নেক দখল মানে চিপে ধরবো, সেভেন সিস্টার দখল করব, এই করব সেই করব, ভারত পণ্য বয়কট, কিন্তু সকালে উঠেই তো আমরা ভারতীয় পণ্য দিয়েই দিনটা শুরু করি, নাহলে আমাদের না খেয়ে থাকতে হবে। এখন অনেকেই বলছে যে আমরা ভারতের পণ্য কি মাগনা খাই? মাগনা কেউ ভাই মাগনা খায় না। ভারত কি আমাদেরকে কেউ কোনো জিনিস ফ্রি দেয়? আমরা তাদেরকে ফ্রি আনছি, অবশ্যই ফ্রি কিনে আনি না, কিন্তু আমরা টাকা দিয়ে যেহেতু কিনবো তাহলে অন্য দেশ থেকে কেন নয়? আমরা তো চাচ্ছি ভারত নির্ভরতা কম কমে যাক। আমরা একদিক দিয়ে নির্ভরতা নির্ভরশীল থাকলে তো আমরা অন্য দিক দিয়ে আগাইতে পারবো না। কিন্তু আপনারা এরপরও আওয়ামী লীগ সরকার যে কাজটা করেছে আপনারা সেম সেম কাজটাই করছেন। পেঁয়াজ, চাল, আটা, এই আলু যা আছে সবকিছু, কাঁচামরিচ সবকিছু কিন্তু এই নির্ভরতার মধ্যে আছেন। কেন ভিন্ন ভাবে কেন যাচ্ছেন না? আপনারা তো তিন বছর টার্গেট করে এসেছেন, থাকবেন। তো তিন বছর যদি থাকেন তাহলে এগুলো ভিন্ন দেশগুলো আমরা কেন দেখছি না? সেটা তো আমাদের দুর্ভাগ্য যে আমরা যখনই আসি, যারা ক্ষমতায় আসে নিজেদের আখের গুছায়। প্রধান উপদেষ্টার ছয়শো কত কোটি টাকা মওকুফ করে দিল, তার প্রতিষ্ঠানের আরো কি কি আছে সেগুলো এই মওকুফ করে নিল, এগুলো নিজেদের সুবিধা মতো নিচ্ছে। উপদেষ্টাগণ যখন সরকার পরিবর্তন হবে তখন কিন্তু অনেক কিছু বের হবে। আওয়ামী লীগ থাকার সময় আওয়ামী লীগের কিছু আমরা টের পাই না, এখন দেখছি যে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা তারা এই সরিয়েছে, বাংলাদেশকে এক পঙ্গু করে দিয়েছে। এটা কিন্তু আগে আমরা ওইভাবে অনুভব করতাম, কিন্তু দেখা যায়নি, এখন কিন্তু পুরোটাই দেখা যাচ্ছে। এই সরকার যারা আছে অন্তর্বর্তীকালীন সরকার, তাদের সেম ঘটনাই হবে।